আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আমি সকালে ঘুম থেকে উঠে কিছু পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পাস্তা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটু চিকেন নিলাম। আজকে আমি বানাবো হোয়াইট চিজ পাস্তা। এখানে আমি চিকেনের মধ্যে একটু পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিয়েছি, অল্প একটু আদাও দিয়েছিলাম। আর এখন দিচ্ছি মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো, আর অবশ্য লবণ দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব আর কি। আমার কাছে যেহেতু খুব বেশি সময় ছিল না, আমি সকালে নাস্তা করেছি, এজন্য আর কি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি। এই তো এখন এটাকে আমি আর কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই হাই হিটে ভাজতে হবে, যেহেতু আর কি এটা আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। লো হিটে ভাজতে গেলে আর কি পানি ছেড়ে দিবে চিকেন থেকে, এজন্য হাই হিটে ভেজে নিতে হবে। আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে এখন কেটে দিলাম আর কি কিউব করে শসা কেটে দিলাম। আর এটা একদম লাস্ট পর্যায়ে দিতে হবে, যেহেতু শসাটা নরম, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। এই তো আমি শসাও কিছুক্ষণ ভেজে নিলাম, এখন তুলে রাখছি। এই তো এখানে আমি দিয়ে দিলাম ময়দা এবং আর কি বাটার একসঙ্গে গুলেই রেখেছিলাম, তো ওই ভিডিওটুকু আমার রাখতে মনে নেই, এরকম মাঝে মাঝেই হচ্ছে, দেখা যাচ্ছে ভিডিও অন করতে মনে থাকে না। তো যাই হোক, এখানে আমি এটা আর কি কিছুক্ষণ ভেজে নিব। আর এখন দিয়ে দিব দুধ। আর দুধটা দিতে কিন্তু অনেক ঘন হয়ে আসবে, তো সাথে সাথে নাড়তে শুরু করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দেখা যাচ্ছে নাড়া বন্ধ করলে আবার দলা পাকিয়ে যাবে, এই জন্য আর কি অনবরত নাড়তে থাকতে হবে। আমি এখানে এক গ্লাসের মতো দুধ ব্যবহার করেছি, আমি যতটুকু নিয়েছিলাম আমার সবটুকুই লেগেছে। তো আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি এখানে। এই তো এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি আর কি একটু গোলমরিচ গুঁড়ো। ওই যে দেখেন আমি ওখানে কিন্তু গোলমরিচ ভেঙে রেখেছি, ওখানে আমি আর কি সাদা গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করছি। এই তো এটা এখন দিয়ে দিলাম। আর দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর একটু চিনি দিয়েছিলাম। আমার না ওগুলো স্কিপ হয়ে গিয়েছে, আমার মনে থাকে না যে আমি কোন টাইমে ভিডিও করব, আর এত বড় ভিডিও হয়ে যায় ভিডিও করতে করতে, দেখা যাচ্ছে এজন্য আমি ভিডিওটা মাঝে মাঝে স্টপ করে রাখি, তারপর আর অন করতে মনে থাকে না। এই তো যাই হোক, এখন আমি আবার চিকেনটা দিয়ে দিলাম, যেটা আর কি ভেজে রেখেছিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো আর এটা খুব বেশি ঘন করা কিন্তু যাবে না, খুব বেশি ঘন করলে দেখা যাচ্ছে বেশি আঠালো হয়ে যাবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি চিজ, যেহেতু আমি হোয়াইট সস চিজ পাস্তা বানাচ্ছি, চিজটা তো দিতেই হবে মাস্ট। আর এখানে আমি মজারেলা চিজটা ব্যবহার করছি। আর চিজ খেতে কার কার ভালো লাগে? আমার তো চিজ খুব পছন্দ, কিন্তু আপনাদের ভাই একদমই পছন্দ করে না। তো যাই হোক, আমার তো অনেক পছন্দ। এই তো আমি আরেকটু রেখে দিয়েছি, ওগুলো আবার পরে দিব।
যাই হোক, আমি এখন আরেকটু ভেজে নিচ্ছি এটাকে খুব ভালো করে। এই যে বাকিটুকু দিয়ে দিলাম। মোটামুটি ভালোই মজা হয়েছিল খেতে। আর অবশ্যই কিন্তু আমি লবণ দিয়েছিলাম, ওটাও স্কিপ হয়ে গিয়েছে। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম পাস্তা যে মশলাটা থাকে ওইটা। আর এটা দিয়েই আমি একটু ভুল করেছি, আমি হোয়াইট সস পাস্তা বানাতে গিয়ে এখন এটা তো হলদে হয়ে গিয়েছে। এই মশলা দেওয়ার কারণে এতক্ষণ কিন্তু সুন্দর একদম হোয়াইট ছিল। তো যাই হোক, এই যে রেডি আমার হোয়াইট সস চিজ পাস্তা। যদিও একটু হলদে হয়েছে তো ব্যাপার না। এই তো নাস্তা করে নিচ্ছি। আর নাস্তা করতে করতে বলি, ইউটিউবের মতিগতি না আমি কিছু বুঝতে পারি না। একদিন দেখা যাচ্ছে ভিউজ ভালো, আবার পরের দিনেই দেখা যাচ্ছে ভিউজ এত পরিমাণে ডাউন ভিডিওর, কি আর বলবো। আমার তো দেখে খুবই মন খারাপ হয়। আর আমার একটা বদ অভ্যাস হলো, আমি যখন দেখি ভিডিওর ভিউজ একদমই ডাউন, কোনো সাবস্ক্রাইবার নেই, ভিউজ নেই, তখন আমার এত পরিমাণে মন খারাপ হয়, আমি একদম হাল ছেড়ে দিই। আর যখন দেখি যে একটু ভিউজ আসছে, সাবস্ক্রাইবার আসছে, তখন আর কি মনে হয় যে আচ্ছা ঠিক আছে, দেখি আর কি কি হয়, চেষ্টা করলে হয়তো পারবো। আর যেদিন একটু কম হয় সেদিন যে আমার কী পরিমাণে কষ্ট লাগে জাস্ট বলে বোঝাতে পারবো না, এবং আমি একদমই হাল ছেড়ে দিই, এরকম একটা অবস্থা হয়। তো কালকের একটা ভিডিওতেও আমার সেরকম একটা ভিউজ আসেনি, তো আমি এটা দেখে তো আমার খুব আবার খারাপ লাগছে। তো যাই হোক, চেষ্টা তো করে যেতেই হবে, পারবো না বলে কোনো শব্দ নেই, চেষ্টা করে গেলে হয়তো পারবো ইনশাল্লাহ। চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করলেই সফলতার মুখ দেখতে পারবো, তাই না? এই তো বকবক করতে করতে কিন্তু এখান থেকে আমি কিছু কাজও করে নিচ্ছি। আমার যেহেতু আজকে বাসায় একটু ছোটোখাটো ক্লিনিংয়ের কাজ ছিল, আমি প্রায় সবগুলো ওয়ালমেটে আর কি নামিয়ে নিয়েছি, এগুলো ক্লিন করে নিচ্ছি আর কি, একটু একটু করে সবগুলো ক্লিন করে নিচ্ছিলাম। আর যেহেতু বাসায় যাব, ভাবছিলাম বাসায় যাওয়ার আগে এগুলো ক্লিন করে রেখে যাই, না হলে আবার এসে দেখবো যে যে পরিমাণে ধুলো আছে এর থেকেও বেশি ধুলো ভিতরে বাইরে জমে যাবে, তখন ওয়ালমেটগুলোই নষ্ট হয়ে যাবে। এজন্য আর কি ক্লিন করে রেখে যাচ্ছি, যেন এসে আবার অবস্থা দেখতে পারি যে ভালো আছে। আর এই যে দেখেন কি পরিমাণে ধুলো জমেছিল। আর ওই যে যে ওয়ালমেট দুইটা দেখছেন, এটাতে একটা আছে, এই যে এটা, এটা হচ্ছে আমার মেয়ের ছবি আছে এটাতে, একদম first day to twelve month পর্যন্ত একটা একটা করে ছবি আর কি এখানে বাঁধানো আছে। খুব ইচ্ছা ছিল আর একটা ফটো ফ্রেম এরকম নেয়ার, একদম তেরো মাস থেকে শুরু করে চব্বিশ মাস পর্যন্ত, কিন্তু সেটা আর ভাগ্যে হয়নি। বাইশ মাসেই তো সেই ইতি টেনেছে জীবনের। এখন এই স্মৃতিগুলো আর কি আছে। আর এই যে এই ছবিটা হচ্ছে আপনাদের ভাইয়ার এবং আমার বিয়ের ছবি, বিয়ের ডেট এবং সুন্দর একটি লাইন দিয়ে এই ছবিটাও আর কি আমি বাঁধিয়ে রেখেছি স্মৃতি হিসাবে। আর আমি তো টুকিটাকি অনেক কাজ করে নিয়েছিলাম, ওগুলো আর কি ভিডিও করা হয়নি। আমি কেন যেন ক্যামেরার সামনে একদমই কাজ করতে পারি না। আর আমি আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রেখেছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।